সম্প্রীতির ছবি মেছেদায়। মুসলিম সম্প্রদায়ের মানুষদের উদ্যোগে দুর্গাপুজো উপলক্ষে ক্যাম্প করে বিনে পয়সায় পানীয় জল, বাতাসা, নকুলদানা বিতরণ মেছেদায়। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর পুজোকে ঘিরে শহর থেকে গ্রামের রাস্তায় প্রতিদিনই লেগে থাকে জনসমাগম। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তাই কোনো জাত পাত ধর্ম বর্ণ না মেনেই হিন্দু মুসলমান সমস্ত সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে রাজ্য জুড়ে পুজোয় মেতে উঠেছেন। আর কথায় আছে, পশ্চিমবঙ্গ সর্বদাই কোনো জাতপাত ধর্ম বর্ণ বিচার করেন না, সবাই সবার উৎসবে একত্রিত হয়ে মেলবন্ধনে আবদ্ধ হন। সেই ধর্মে ধর্মে আঘাত না হেনে ধর্ম বিচার না করে এক অনন্য চিত্র দেখা গেল মেছেদায়। জানা গিয়েছে, পূর্ব মেদিনীপুর জেলার মেছেদা শহর জুড়ে এই তীব্র গরম ও ভিড়ের কথা মাথায় রেখে মুসলিম সম্প্রদায়ের মানুষদের উদ্যোগে পানীয় জল, বাতাসা ও নকুলদানা বিতরণের ব্যবস্থা করল মুসলিম সম্প্রদায়ের মানুষজন। জানা গিয়েছে, পুজোর দিনগুলিতে প্রতিদিন বিনামূল্যে এই ব্যবস্থা রাখা হবে সাধারণ মানুষদের জন্য। এই উদ্যোগের প্রধান কারিগর এম ডি ফারুক সাহেব। তার উদ্যোগেই দুর্গাপুজোকে ঘিরে এই মহান উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। এম ডি ফারুক সাহেব জানান, ধর্ম যার যার, উৎসব সবার। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোকে নিয়ে কোনো রকম ধর্মে গোঁড়ামি না করে হিন্দু মুসলমান যেমন একত্রিত, ঠিক তেমনি সেই কথা মাথায় রেখে মুসলিম সম্প্রদায়ের মানুষদের উদ্যোগে এই মহতি উদ্যোগ, অতিরিক্ত গরম ও জলের অভাব দূর করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই উদ্যোগে শান্তিপুর এক নম্বর পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ বিশিষ্টজনেরা উপস্থিত হন। উপকৃত হচ্ছেন সাধারণ মানুষেরাও। মেছেদা থেকে জাহাঙ্গীর বাদশার রিপোর্ট, JB live news.
ধন্যবাদ। আমি এই দুর্গা পূজা উপলক্ষে আমি মেছেদা বাসী যে এত ভিড়, এত দর্শনার্থী তাদের দেখেছি, তাদের জল খাওয়ার জন্যে তাদের বিভিন্ন রকম ভাবে টিউবওয়েলে কিভাবে তাদেরকে জল খেতে লাইনের পর লাইন দাঁড়িয়ে থাকতে হয়, এই কথা মাথায় রেখে আমি প্রীতি এবং শুভেচ্ছা জানাই যে এই দুর্গাপূজা উপলক্ষে আমি মোহাম্মদ ফারুক নিজেকে একজন মুসলিম বলেও কিন্তু আমি আজকে জলদানের প্রস্তুতি নিয়েছি। সেই জলদানটা যাতে সর্বময়ভাবে সাধারণ মানুষের উপকার হয়, এই এলাকার মানুষের উপকার হয়, তাই এই এলাকার আজকে মাননীয় প্রধান শান্তিপুর এক নম্বর অঞ্চলের এবং উপপ্রধান উনি ওনারা এসেছেন এবং বিশিষ্ট প্রাক্তন প্রধান ওনারাও এসেছেন এবং জনগণ এসেছেন। তাই আমার শুভেচ্ছা আগামী দিনে যাতে আরো ভালোভাবে কাজ করতে পারি, আপনাদের সহযোগিতা কামনা করি। এই দু একটি কথা বলে আমাদের সাধারণ মানুষের কাছে, ধর্মের কাছে একটা প্রীতি শুভেচ্ছা রইল যে আমরাও আর দুর্গা পূজায় মুসলিমরা এগিয়ে যেতে পারি। মুসলিমরাও সমস্ত ধর্ম যে যার, কিন্তু উৎসব সবার। এটার জন্যে আমি এগিয়ে এসেছি এবং সম্প্রীতি বজায় থাকুক এই বলে আমার বক্তব্য শেষ।